বন্ধুরা, আমি এখন বেরিয়ে পড়েছি নতুন গ্রামের উদ্দেশ্যে। এটি পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ স্টেশনের পাশেই অবস্থিত। এখানে কাঠের বিভিন্ন ধরনের পুতুল তৈরি হয়। চলুন আমরা গিয়ে দেখে আসি। এটা হচ্ছে অগ্রদ্বীপ স্টেশন। এই স্টেশন থেকে আপনার নতুন গ্রাম যেতে 7 মিনিট সময় লাগে। দূরত্ব প্রায় 3 কিলোমিটার। টোটোতে গেলে পারে 10 টাকা ভাড়া পড়ে। এই চলে এসেছি নতুন গ্রাম। চলুন দেখে আসি কাঠ পুতুলের গ্রাম। কি সুন্দর গ্রামটা দেখুন আপনারা। আমিও যাচ্ছি, এই গ্রামে প্রবেশ করে গিয়েছি। দেখুন ঢালাইয়ের রাস্তা, চারিদিকে কি সুন্দর ধানের জমি, অপূর্ব দৃশ্য, গ্রামের শোভা আলাদা। দেখুন কি অপূর্ব কাঠের পুতুল তৈরি হচ্ছে এখানে। আমরা একজনের বাড়িতে এসেছি। এই ভদ্রমহিলার কাছে আমরা কিছু জানবো এই গ্রাম সম্পর্কে, উনি যে কাজ করেন, কত পরিবার করেন, চলুন একটু জেনে নিই। আপনার কি নাম?
জবা ভাস্কর।
জবা ভাস্কর। এই গ্রামটার কি নাম?
নতুন গ্রাম।
নতুন গ্রাম। এই গ্রামে ক ঘর করে এরকম কাজ?
45 ঘর।
45 ঘর। এই যে মালগোনা যে তৈরি করেছেন, এগুলো কি আপনারাই করেছেন তো?
আমি রং করি, আমার স্বামী, শ্বশুর ওনারা করে।
এরা সব করে। দিয়ে এইগুলো মানে আপনারা বিক্রি করেন কোন ইয়েতে?
কলকাতায় যা হয়, আবার আমার বাড়িতেও বিক্রি হয়, অর্ডারও থাকে।
অর্ডারও থাকে এগুলো। আর এই কাঁচামাল এগুলো কাঠ এগুলো কোনখান থেকে পান?
কাঁচা কাঠ তো পাওয়া যায় না, মিল থেকে পাওয়া যায়, কিনে এনে চিরিয়ে নিয়ে এসে বাড়িতে তৈরি হয়।
ও, যে ছাঁট মালগুলো পাওয়া যায় সেইগুলো?
না, ছাড় না, গাছ কিনতে হয়, অর্ডার।
ও, মানে অর্ডার দিয়ে সেই গাছের? ও ও, তাহলে আপনাদের এই মালগুলো কীরকম দাম হয় এগুলো?
ছাট হয় বলো। এক এক জিনিসের এক রকম দাম, 2 ইঞ্চিগুলো 40, 3 ইঞ্চিগুলো 60 টাকা, 5 ইঞ্চিগুলো 80 টাকা, এরকম।
80 টাকা করে দাম হয়। এগুলো কি পাইকারি করেন না খুচরো?
এক এক জিনিস পাইকারিও হয়, অর্ডারও থাকে, মেলাও যায়।
আপনারা এখন দেখছেন Aditya video blog। আমি এখন চলে এসেছি অন্য একজনের বাড়িতে, এনার সঙ্গেও কিছু কথা বলবো এই কাঠ পুতুল নিয়ে। আপনার কি নাম?
আমার নাম দিলীপ সূত্রধর, এই নতুন গ্রাম, পূর্ব বর্ধমান। আমি উডেন ডল আর্টিস্ট এবং আমার এই গ্রামে একটা সোসাইটি আছে। তাছাড়াও আজকে গ্রামে আমি মোটামুটি 39 বছর সেক্রেটারি আছি। বর্তমানে সোসাইটি আমি চালাচ্ছি, আমার দায়িত্বে আছে।
আর মোটামুটি 200 থেকে 250 শিল্পী আছে, 50 ঘর শিল্পী, সেখানে পুরুষ ও মহিলা মিলে 200 থেকে 250 শিল্পী আছে।
আচ্ছা, তাহলে এই গ্রামে আসতে গেলে পরে যদি কি করে আসবে অগ্রদ্বীপ স্টেশন থেকে?
অগ্রদ্বীপ স্টেশন থেকে অটো বা টোটো ধরলেই 10 টাকা করে নেবে, নতুন গ্রাম শিল্পীপাড়া বললেই নামিয়ে দিয়ে যাবে।
মানে এটা অগ্রদ্বীপ স্টেশন হচ্ছে হাওড়া কাটোয়া লোকালে।
হাওড়া কাটোয়া লাইন। আর যেনারা কলকাতা থেকে আসেন ওনারা হাওড়া থেকে অগ্রদ্বীপ ট্রেনে আসতে 2 ঘন্টা 50 মিনিট টাইম লাগবে, 30 টাকা টিকিট, কোনো মানে সমস্যা নাই। আমার সাথে যদি কন্ট্যাক্ট করে আমি ওখানে টোটো পাঠিয়ে দেবো, স্টেশনে ওদের উঠিয়ে নিয়ে চলে আসবে। সব ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমার নিজস্ব হোমস্টে আছে।
হুম হুম। আর আপনারা এই মালগুলো কি কি প্রোডাক্ট তৈরি করেন এখানে?
আমাদের ফেমাস হচ্ছে প্যাঁচা। এই প্যাঁচার ওপরেই আমি জিআই পেয়েছি নতুন গ্রামে, হয়তো অনেকেই জানে, হয়তো সকলে জানা সম্ভব নয়। যাই হোক, গত বছর আমি জিআই পেয়েছি, এটা আমাদের খুবই আনন্দের বা গর্বের বিষয়। আর বর্তমানে আমাদের রাজা রানী, জগন্নাথ, কৃষ্ণ, রাধাকৃষ্ণ, টুল, চেয়ার, সোফা, বিভিন্ন রকম কাঠের আইটেম আছে। কার্ভিং প্লাস ফার্নিচার দুটো অ্যাড করে আমরা এখন বর্তমানে কাজ করছি। তাতে আমাদের চাহিদা, কাজের চাহিদাও বেড়েছে এবং প্রোডাকশান বিক্রিও বেড়েছে। তাছাড়া আমি বিদেশেও গিয়েছি এই আমাদের এই প্রোডাক্ট নিয়ে, দুবাই, কাতার, গ্যানট, প্যারিস, আর দিল্লি, বোম্বে, গোয়া, চেন্নাই, ব্যাঙ্গালোরে তো কতবার করে করেছি প্রোগ্রাম তা ঠিক নাই। তবে আমি প্রোগ্রাম করি সরকারি, পাবলিক প্রোগ্রাম করি না, সরকারি প্রোগ্রামটাই করি। খাদির থেকে বেশি যাই, ডিআরসি থেকে যাই, ডিসি থেকে যাই। তো যাই হোক, সব মিলিয়ে নতুন গ্রামে কাঠের পুতুল এখন মোটামুটি সর্বত্রই ছড়িয়ে পড়েছে এবং সর্ব মানুষের, হ্যাঁ, গোটা বিশ্বের দরবারে জায়গা নিয়েছে এবং প্রত্যেকটা মানুষ আমাদের এই নতুন গ্রামের শিল্পীকে ভালোবাসে এবং শিল্পার্যকেও ভালোবাসে।
সর্বত্র বলতে মানে কি বিশ্ব দরবারে?
আর মার্কেট যদি বলতে হয় তাহলে আমাদের মেন মার্কেট হচ্ছে কলকাতা।
কলকাতাতে।
কলকাতা আমাদের প্রোগ্রাম লেগেই থাকে। এখন বর্তমানে আমার প্রোগ্রাম রয়েছে ইকো পার্কে, আমার স্টল রয়েছে 1 নম্বর গেটে, 22 দিন প্রোগ্রাম আছে 14 মার্চ পর্যন্ত। এর আগে আমি তালতলায় করে আসলাম, ওটাও খাদির তরফ থেকে 22 দিন করে আসলাম। তারপরে আমার 7, 8, 9 রয়েছে ল কলেজ, বেলেঘাটা বিল্ডিং মোড়। তারপরে আছে ফ্যাশন কলেজে, এবং তারপরে বালিগঞ্জে আছে মডার্ন স্কুলের পাশে, ওখানে একটা বড় সংস্থা, ওখানেও আমার প্রোগ্রাম রয়েছে। তো যাই হোক, বর্তমানে আমাদের কাঠের যে শিল্পার্য, আমাদের যে নতুন গ্রামে উডেন ডল বিখ্যাত, সেটা গুরু গোবিন্দের দয়ায় এবং মানুষের ভালোবাসায় বিশ্ব দরবারে পৌঁছে গিয়েছে। পজিশন খুবই ভালো আছে। আর কলকাতা হচ্ছে আমাদের মেন মার্কেট। ওখানে কলকাতা কোনো মার্কেট হওয়া মানে নতুন গ্রামে উডেন ডল থাকবেই, এটা কমন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
নাহলেও কলকাতার প্রোগ্রাম হলে যারা অর্গানাইজেশন থাকে তারাও বলে যে নতুন গ্রামে কাঠের পুতুল না থাকলে মেলা মানায় না।
হুম হুম হুম।
এটা আমাদের একটা খুবই আনন্দের বিষয়।
তা এগুলো আপনারা কি পাইকারি দেন না?
পাইকারিও দিই, রিটেলও দিই এবং প্রোগ্রাম তো যাই, হ্যাঁ সবই, অসুবিধা নেই।
মানে খুচরো পাইকারি দুই আছে। তা দাম কীরকম পড়ছে সব মালের?
দাম আমাদের এখন বর্তমানে প্রোডাক্ট 50 টাকা থেকে শুরু,
ও, মানে 50 টাকা থেকে শুরু, এবার সাইজ ইঞ্চি, মানে ইঞ্চি আছে আর কি।
50 টাকা থেকে শুরু। এবার হ্যাঁ সাইজ অনুসারে হবে। যেরকম আমাদের এই যে মোড়া 500 টাকা থেকে শুরু, এই সোফা সেট আছে 15,000 থেকে শুরু, তারপর ডাইনিং সেট আছে ওটা 20,000 থেকে শুরু।
হুম।
তো সেই রকম এবার কোয়ালিটির উপর নির্ভর দামটা হয়, কাঠের উপরে। কাঠ ভালো নিলে দামটা বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর তো একটা শিল্পীর দাম আছে।
হ্যাঁ, তারপরে একটা শিল্পী দাম আছে না। এবার শিল্পী দাম বলতে যদি সঠিক কথা বলা হয়, আমি কেন, কোনো শিল্পী শিল্পার্যের দাম পায় না, কোনো শিল্পী শিল্পার্যের দাম পায় না।
শিল্পীরা দাম পায় না। না, তা পায় না।
এইবার চলে যাচ্ছে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের চলে কিভাবে না, সংসারে প্রত্যেকজনা কাজ করে, এইটা হচ্ছে আমাদের মানে বিগ পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ। মানে হ্যাঁ, মানে আপনাদের ব্যাপারটা হচ্ছে প্রোডাকশনটা হচ্ছে বেশি, প্রোডাকশনের ওপরে লভ্যাংশ বেরিয়ে আসে
হ্যাঁ বেশি। এইবার আমরা পুরুষরা কার্ভিংটা করি আর মহিলারা কালারটা করে, যার জন্য আমাদের পুষিয়ে যায়।
ওই রং করাটা। হুম হুম।
নাহলে পুরুষরা কালার করতে গেলে আর মানে উঠবে না,
হ্যাঁ, মানে আপনাদের মজুরি বাইরে যায় না, সবই ঘরেই থাকে, সেই জন্যই গুরুর কৃপায় এখন চলে যাচ্ছে।
না সবই ঘরে থাকে। এইটা হচ্ছে প্লাস পয়েন্ট, চলে যাচ্ছে ঠাকুরের কৃপায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি দিলীপ সূত্রধর, নতুন গ্রাম উডেন্ডার আর্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। করুন কাজ। বলছি আপনার কি নাম?
আমার নাম সুশান্ত সূত্রধর।
তা আপনি এই কাজ কতদিন ধরে করছেন এখানে?
এখানে করছি তা বছর দশেক।
10 বছর ধরে চলছে। তা এখন এটা কি তৈরি হচ্ছে? এটা
Dining set
dining set. এটা রেডি করার পর কত দাম হবে?
মোটামুটি 8-9 হাজার টাকা ধরুন।
8 থেকে 9 হাজার টাকা দাম পড়বে। তা রং করে কে?
রং আমরা করি, আবার বেশি চাপ পড়ে তখন হ্যাঁ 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 পেন্ট রঙগুলো যে হয় বাড়ির মেয়ে মানুষেরা ওরা করে।
বাড়ির বাড়ির মেয়েরা সব করে। তা এই মালগুলো আপনারা কি হোলসেল করেন না খুচরো?
হোলসেল পেলে দেওয়া হয়, নাহলে খুবই মেলাতে নিয়ে গিয়ে বেচতে হয়।
মেলা এই মালগুলো মানে আপনাদের কি কলকাতা যায় নাকি?
কলকাতা যায়, কলকাতা, আসানসোল।
কলকাতা বাইরে বাইরে সব যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে যায়।
আপনার কি নাম? হুম হুম হুম
হ্যাঁ, আমাকে দিয়েছে। আমার নাম বৃন্দাবন সূত্রধর।
হুম। তা আপনি এখানে মানে কতদিন ধরে করছেন এই কাজ?
এই কাজ মোটামুটি 50।
50 বছর।
হুম।
হ্যাঁ, তা হাতে এটা কি, মানে এটা যে মূর্তিটা তৈরি হচ্ছে এটা কি? এটা
এটা রানী।
রানী তৈরি হচ্ছে।
হুম।
তা এই কাজগুলো আপনাদের কতদূর যায় রেডি হয়ে?
আমাদের কাজ কি বলবো,
রেডি করে মানে
মানে আমাদের হাতের কাজ আপনারও দেশ বিদেশ মানে কি পৃথিবী জুড়িয়ে যায়।
পৃথিবী জুড়েই চলবে।
যে যত
তা এইগুলো রেডি করার পর কত টাকা দাম পড়বে এগুলো?
এগুলা এ পেয়ার,
হুম, হ্যাঁ, মানে রং করে একদম রেডি কত?
হ্যাঁ 600
600 টাকা পিস, মানে পেয়ার পেয়ার পড়ছে।
পেয়ার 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 600। দুর্দান্ত লাগবে, এও দিয়েছে করতে।
এটা কীরকম দাম পড়বে এটা রেডি হয়ে যাওয়ার পর?
হ্যাঁ, এ 1500, 1500, 1500।
1500 টাকা পড়ছে।
তারপর আমরা সোফা থেকে ফোল্ডিং টুল থেকে আমরা সব রকম ওদের ভেতরে ঢুকুন, দেখুন, দেখলে বুঝতে পারবেন। আয়না ফ্রেম থেকে আমরা,
ও, মোটামুটি তো সব মালই প্রায় পাওয়া যায়।
হ্যাঁ, সব মাল আপনি যেটা মানে চাইবেন খাট থেকে।
কী নাম আপনার?
আমার নাম দীপা সূত্রধর।
এই গ্রামটার কী নাম?
এই গ্রামটা নতুন গ্রাম।
ও, আপনি এখানে কি কি করেন কাজ?
এখানে আমাদের প্যাঁচা হয়, কৃষ্ণ হয়, রাধাকৃষ্ণ হয়, গণেশ হয়, তারপর অনেক রকমের পুতুল হয়। আর আমরা টুল, chair, folding, sofa set, dining set, খাট।
হ্যাঁ হ্যাঁ। তাই এখানে মানে মেয়েদের কাজটা কি আছে?
মেয়েদের কাজ আমরা ওদের ওই প্যাঁচায় আমাদের রং করতে হয়, জমি করতে হয়, মাটি দিতে হয়, ওই মাল আমাদের রং করা হয়, বার্নিশ দিতে হয়, দিয়ে বেটা ছেলেরা আমরা মেলায় নিয়ে যাই।
হুম হুম। তাই এগুলো আপনাদের কতদূর যায়?
সব জায়গায় যায়।
কলকাতা, দিল্লি, বোম্বে সব,
কলকাতা, তারপর আপনার, হ্যাঁ, দিল্লি, বোম্বে, বর্ধমান,
বর্ধমান, আসানসোল,
মানে ভারতের বাইরে আছে নাকি?
আসানসোল, দুর্গাপুর।
তারপর আমরা পুরী, আর যেখান থেকে বর্ধমানে ডিএসসি অফিস থেকে মেলা যায় সেখানেই আমরা যাই, বাইরেও যাই।
ও, হুম।
আবার বুঝছিলাম গ্লেজিং হচ্ছে
বার্নিশ।
বানিয়ে।
আপনার কি নাম? হুম, হ্যাঁ, বিশ্বনাথ। তাই গ্রামের কত পরিবার করে এরকম কাজ?
সকলেই করে।
সকলেই গ্রামে, তাই তো?
40 ঘর বাসা, 40 ঘরই করে।
এই গ্রামের প্রত্যেকটা পরিবার এই রকম কাজ করে চলেছেন সারাদিন ধরে। এদের মেন রুজি রোজগারই হচ্ছে এই কাঠের পুতুল তৈরি করা। এইখান থেকেই সারা বছর যা ইনকাম হয় তাদেরই এদের সংসার চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি খাটিয়া কাঠেরই। এনারা এসছেন, ভদ্রলোকরা দরদাম করছেন কেনার জন্যে। আমরা এসছি দেখতে। মূলত হলো এখানে প্রত্যেকটা বাড়ি বাড়িতেই এই কাজ তৈরি হয়। দেখুন এই মহিলা কি সুন্দর পেন্টিং করছেন চেয়ারের মধ্যে। আপনারাও সবাই চলে আসুন এই গ্রামে দেখতে, কি সুন্দর কাজের কি গুণগত মান। দেখুন শাশুড়ি বৌমা দুজনা মিলেই হাত লাগিয়েছেন এই কাজে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি এই গ্রাম থেকে। গ্রাম দর্শন হয়ে গেল আমাদের কাঠপুতুলের গ্রাম। চলুন আমরা পরের ভিডিওতে আবার যাওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।